সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু চলে যাচ্ছি। মামা, আপনাদের খেলা দেখতে যাচ্ছেন, কেমন লাগছে খেলা?
আরে খুব সুন্দর লাগতেছে, আমারই ভাই ভাইস্তে হাবি জাবি খেলাধুলা চোখ করতেছে, আমার খুব খুশি লাগছে। এবং আমাকে দেখাবেন এবার বাগুল স্পিকিং লাইভে, আপনারা শেয়ার করেন, কমেন্ট করুন।
উত্তরবঙ্গ পোর্টস পক্ষান্তর প্রতিপক্ষ Karatoya sporting club Malipara. Uttarbanga sports তিন টল, রিপনের টিম, কর্ণধার রিপন, উত্তরবঙ্গ পোর্টস।
অমিতের দখলে বল, দারুণ শট করেছিল অমিত, সেটা ক্লিয়ার করলেন। শত বছর খেলার ফলাফল
আচ্ছা, দর্শক হয়ে যাচ্ছে, এই দেখো ছোট বাবু হচ্ছে দর্শক হয়ে খেলা দেখছে। আছেন দর্শক প্রান্ত আছে মোমেন ভাই নাকি?
সে বল
ইয়েলো কার্ড রেফারি
এখন বল করছেন, কিন্তু বল আবার সীমানার বাহিরে। সাথী রাফালের বাসি
হেডাল দিচ্ছে। আশরাফ
সাব্বির সাব্বির ভাবে খেলছেন। অনেক দায়িত্ব হচ্ছেন ঘরের খেলোয়াড় যারা বিভিন্ন খেলায় খেলাধুলা করে থাকেন। দেখা কি করবেন সিরাজ, বলের অত্যন্ত স্পিড ছিল, বল ব্যর্থ হয়ে গেল। এদিকে অমিত গোলকিপার খেলোয়াড় অমিত অমিত এরা এলাকাতারি শট করলেন এগারো নম্বর চারটি ধারী কোন নিজেদের মধ্যে আবার প্রদান
প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে এগিয়ে উত্তরবঙ্গ পোর্টস। উত্তরবঙ্গ পোর্টস প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে এগিয়ে। যে কোনো মুহূর্তে প্রথমার্ধের খেলা শেষ হয়ে যাবে। রেফারি বাদশাহ।
আদান প্রদান করতেছে
উত্তরবঙ্গ পোর্টসের কর্ণধার রিপন মিজি পোর্টস আছেন রনক রিক্স, তারা কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন সুন্দরভাবে।
অল্প করে বানিয়ে দিলেন
প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষের ফলাফল উত্তরবঙ্গ পোর্টস এক, করতোয়া স্পোর্টিং ক্লাব মালিপাড়া শূন্য।
প্রথম হাফ খেলা শেষে খেলা ফলাফল এক শূন্য গোলে এগিয়ে উত্তরবঙ্গ পোর্টস এবং এক শূন্য গোলে পিছিয়ে করতোয়া স্পোর্টিং ক্লাব মালিপাড়া। তো এখনই খেলা শুরু হয়ে যাবে, আমরা আবারও সরাসরি ফিরে যাবো মাঠে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
সেকেন্ড হাফের খেলা শুরুতে উত্তেজনা, দুটি দলের ভিতর
ধারাভাষ্যে আছেন আশরাফ সিদ্দিকী ভাই।
আবারও সুযোগ তৈরি করেছিলেন।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে, এক শূন্য গোলে এগিয়ে উত্তরবঙ্গ পোর্টস, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা যাক কি করবেন সেই এগারো, অনেক দারুণ সুযোগ তৈরি করেছিলেন সেই দিঘা, কিন্তু এটা হাতছাড়া করলেন। সাব্বির অত্যন্ত শক্তিশালী শট দিয়েছিলেন সেই সাব্বির, বল সীমিতের মধ্যে দেন দেন মহান নবীন থেকে টিকা বাম পায়ের চেষ্টা করেছিলেন, কিক বাম পায়ের কিক নির্ণয় দুই এদিকে রায়হান শক্ত মতো ঠেকিয়ে দেওয়ার চেষ্টা রায়হান,
আরে বেটা খেলে বসে।
রেজাউল করিম বাদশাহ।
আরে ভাই ভালো খেলে রে ভাই।
আবারও নাসির নাসির চেষ্টা করেছিলেন বল ধরার জন্য।
খেলোয়াড় পরিবর্তন করতোয়া স্পোর্টিং ক্লাবে।
মোহন চেষ্টা করেছিলেন কর্তা ক্লাব, কিন্তু এটা হাতছাড়া করলেন সেই করে বল বাড়িয়ে দিলেন, চমৎকার চমৎকার শট দিয়েছিলেন, সেটা ক্লিয়ার ক্লিয়ার।
চমৎকার চমৎকার ভাবে বল বাড়িয়েছিলেন, কিন্তু সেটা হাত ছাড়া করে এবার মাঠে মিনহাজ, এবার নীরব, এবার ক্লিয়ার করলেন নবীন। এবার এবারে দিকা অসাধারণ একটি শট, সেখান থেকে একেবারে সাত নম্বর জার্সি নিয়ে অসাধারণ একটি শট। উত্তরবঙ্গ স্পোর্টস নগরের সাদর বানাম সেখানে বড় সেমিনারের উদ্দেশ্যে অসাধারণ রাখতে পারলেন মোহন। এখান থেকে মিনহাজ এবং হয়ে গেল। এখানে ছিল সামিউল, দেখা যাচ্ছে অসাধারণ একটি শট ছিল বিগার। উদ্দেশ্যে উদ্দেশ্য ছিল সাব্বির, রাখতে পারলেন না, এবার চলে গেল মাঠের বাহিরে। এবার মাসুদ অসাধারণ হয়ে গেল। মোহন সেখান থেকে কামব্যাক, রমেশ মাঠে মোহন অবশ্য করলেন, এবার চলে গেল মাঠের বাহিরে। কি করতে পারে দেখা যাক, দলের পক্ষে কতটুকু। অসাধারণ শট ছিল, কিন্তু প্রতিপক্ষ দল ছিল প্রস্তুত। একটি শট সেটাকে এবার পাবেন অসাধারণ শট। একেবারে খেয়েছে বাহন, এবারে বাহন সেটার মধ্যে কামব্যাক। থেকেই গোলকিপার অমিতের অসাধারণ শট, এবার পেয়েছে মিনহাজ। উত্তরবঙ্গ মাসুদ, এবার মাহন, মাহন, মাহন কি করতে পারে? অসাধারণ শট। আবার রবিউল আলতো করে ছিল অধ্যক্ষ মিনহাজ, ওটা নিচে এবার কামব্যাক, এবার পেয়েছে সামিউল, এবার প্রায় এবারে নীরব আক্রমণ, অসাধারণ একটি আক্রমণ ছিল। যে গোলকিপারটা একেবারে গুড এগিয়ে নিয়ে যাচ্ছেন, যে গোলকিপার দিয়েছিল বাংলা স্পোর্টস এক করতোয়া ফুটবল একাদশ মালিপাড়া শূন্য। আক্রমণ করলেন মাসুদ, আবার শূন্য ভাসেছেন উদ্দেশ্য মিনহাজ। এবার থেকে ফেলবে হয়ে গেল, এবার পেয়েছে আবার সাব্বির, যে করতোয়া ছিল খেলোয়াড় সাব্বির, আর মাসুদ পেয়েছে কি করতে পারে, কতটুকু করতে পারে, আবার পেয়েছে সামিউল, এবার থেকে ভুলপাস হয়ে গেল। এবার পেয়েছে সামিউল, আবার করে তো শিওর করো। আহা, পাঁচতাল্লিশ ছিল।
গোলকিপার আমি দেখা যাক কাকে দেন বল। বলতে করে পেরিয়েছেন মাসুদের উদ্দেশ্যে, এবার থেকে বল পাস হয়ে গেল, শেষে নীরব রাখতে পারলেন না। এবার থেকে এবারে অল্প করে বেরিয়েছে সাব্বিরের উদ্দেশ্যে, আবার সাব্বির এবার বল পাস হয়ে গেল, এবারে মাসুদ, এবার পেয়েছে ডিগা, এরপর মধ্যে ছিলেন মাসুদ, আর মাসুদের মধ্যে কামব্যাক। আবার সামিউল অল্প করে বেরিয়েছে সাব্বিরের উদ্দেশ্যে, দেখা যাক সাব্বির, আবার সাব্বির, সাব্বির রাকিবের চলে গেল মাঠের বাহিরে।
দুই মিনিট অতিরিক্ত সময়ের খেলা, ওর বাবা গোল হল না।
অসাধারণ একটি সেভ গোলকিপার রবিউল,
অতিরিক্ত সময়ের খেলা, মাত্র দুই মিনিটের অতিরিক্ত সময়,
খেলোয়াড় ডিগা থেকে করে পেরিয়েছে হোম, থেকে সেখানে পেরিয়েছে রায়হান, অল্প করে বেরিয়েছিল, অল্প করে বেরিয়েছে মাসুদের উদ্দেশ্যে, মাসুদ থেকে পেয়েছে মিনহাজ, এবারে মাসুদের মধ্যে কামব্যাক ক্লিয়ার করলেন এই গোলকিপার আহমেদ। উত্তরবঙ্গ স্পোর্টস বিশ্বনাথ সিনেমা নবীন অল্প করে বেরিয়েছে মোহনের উদ্দেশ্যে, থেকে অসাধারণ অসাধারণ মোহন দশক জার্সি নিয়ে আজকে মাসমাট কাপেছে মোহন।
যে কোনো মুহূর্তে খেলা শেষ হয়ে যাবে,
মাসুদ, মাসুদ থেকে নিজেদের মধ্যে কামব্যাক, এবারে মিনহাজ ডবল পাসে গেল, এবার ট্রেবল পাসে এবারে না, এবার চলে গেল মাঠের বাহিরে। এবারে প্রয়োজন পাচ্ছেন নীরব, একবারে তোয়া।
যে কোনো মুহূর্তে খেলা শেষ হয়ে যাবে। অতিরিক্ত সময়ের খেলা, রেফারি মহোদয় বাদশা বারবার ঘড়ির টাইম দেখতেছেন, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। উত্তরবঙ্গ পোর্টস এবং করতোয়া স্পোর্টিং ক্লাবের মধ্যকার এই শর্ট বারের খেলা, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। বলা চলে এক শূন্য গোলে জয়লাভের একেবারে দ্বার প্রান্তে উত্তরবঙ্গ পোর্টস বগুড়া সদর। শেষ মুহূর্তে দারুণ একটা সুযোগ পেয়েছিলেন দীঘা, কিন্তু গোল করতে পারলেন না এবং শেষ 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 খেলা শেষ হয়ে গেল। এক শূন্য গোলে জয়লাভ করলেন উত্তরবঙ্গ পোর্টস বগুড়া সদর। আগামী দ্বিতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের মতো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।